যেহেতু পালের বাচ্চা, ওর মার কি খবর?
মাও ছিল আমার 4-5 বছর ছিল, এখন বিক্রি করে দিছি।
মাও বিক্রি হয়ে গেছে অলরেডি।
বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এখন বাচ্চাকেও সেল করে দিবেন টাকার জন্য আর কি।
জি জি জি।
আচ্ছা, টোটালি কিরকম টাইপের কি মনে হয় আপনার যাতে মানে?
বাচ্চা খুব ভালো, জাতমান খুব ভালো, একটা লাল কান্দারি মানে রেড ডাউন আর কি, খুব ভালো বাচ্চা একটা বাচ্চা।
আচ্ছা, যারা লালন পালন করবে এই বাচ্চা থেকে কি প্রফিট আদৌ বের করা সম্ভব?
অবশ্যই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা আশিক ভাইয়ের খামারে। ইতিপূর্বে আশিক ভাই কখনো মানে অনলাইনে ওইভাবে আসে নাই, উনি একজন প্রান্তিক খামারি এবং আজকে আমাকে ডেকে নিয়ে আসার কারণ এবং কি কারণে নিয়ে আসছে সকল বিষয়ে এই খুঁটিনাটি ইনশাল্লাহ আশিক ভাইয়ের সাথে কথা বলে জানানোর চেষ্টা করবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আচ্ছা, ঠিকানা সহ পরিচয়টাকে সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার ঠিকানা হলো, আমি মোহাম্মদ আশিকুর রহমান, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোগ্রাম।
জি আচ্ছা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে যে খামারগুলা ভাই, এই খামারগুলাতেও আপনাকে মাঝে মধ্যে দেখা গেছে।
আমি ওখানে কাজ করি আর কি।
আচ্ছা, তো ভাই যারাই আপনাকে মানে ভিডিও প্রতিনিয়ত দেখে তারা হয়তো আপনাকে চিনবে।
হুম হুম।
আচ্ছা, আজকে আমাকে ডেকে নিয়ে আসার কারণটা কি?
ডেকে নিয়ে আসার কারণ হচ্ছে আমার একটা পালের বাছুর ছিল, মানে দীর্ঘদিন ধরে আমি পালিছি, এখন ধরেন আমি এটা সেল দিয়ে দেবো, এই জন্য আপনাকে ডেকে।
আচ্ছা, টোটালি নিজের পালের বাছুর আর কি না?
জি জি
আচ্ছা, তো আশিক ভাই আসলে অনলাইনে যদি চিন্তা করেন যে সরাসরি হাটের থেকে অনেক বেশি ফায়দা হবে, এরকম কিন্তু অনলাইনে নাই।
জি।
আচ্ছা, সেক্ষেত্রে যাই দেখান দামের দিক থেকে কেমন হবে?
দামের দিক দিয়ে আমি আশা করছি যে ভালো হবে, ভালো হবে।
আশা করতেছেন ভালো হবে। আর ভাই আপনার এই বাচ্চাটাকে তো হাটে বা যেখানে সেখানেও সেল করতে পারতেন, আমাদের এই অনলাইনে দেওয়ার সিদ্ধান্তটা কেন?
হাটে তো সচরাচর ধরো সব গরুগুলোই ওঠে, এখানে জাত মান সবকিছুই আছে না।
আচ্ছা আচ্ছা
আমি
আচ্ছা ভাই, ভালো খারাপ মিলায় সবকিছুই হাটে দেখা যায় একই সঙ্গে।
জি জি।
আচ্ছা
এখন আমি ধরেন আমার টাকার দরকার জন্য ধরেন আমি এটা সেল দেবো, আমি দীর্ঘদিন ধরে পালিছি আর কি, আমার পালের
আচ্ছা, ওই রিস্কটা আর কি নিবেন না।
এটি।
আচ্ছা, এখন কি টাকার দরকার?
হ্যাঁ, এটি
কি কারণে ভাই টাকার এত ইমার্জেন্সি দরকার হয়ে গেল?
টাকার দরকার আছে না, ছোট বড় সবারই টাকার দরকার।
আচ্ছা আচ্ছা, মূলত খোলাসা করতে চাচ্ছেন না, তো টোটালি টাকার দরকারের জন্যই বিক্রি করার ইচ্ছা।
এটি। জি জি।
তো যেহেতু পালের বাচ্চা, ওর মার কি খবর?
মাও ছিল আমার 4-5 বছর ছিল, এখন বিক্রি করে দিছি।
মাও বিক্রি হয়ে গেছে অলরেডি।
বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এখন বাচ্চাকেও সেল করে দিবেন টাকার জন্য আর কি।
জি জি জি।
আচ্ছা, টোটালি কিরকম টাইপের কি মনে হয় আপনার যাতে মানে?
বাচ্চা খুব ভালো, জাতমান খুব ভালো, একটা লাল কান্দারি মানে রেড ডাউন আর কি, খুব ভালো বাচ্চা একটা বাচ্চা।
আচ্ছা, যারা লালন পালন করবে এই বাচ্চা থেকে কি প্রফিট আদৌ বের করা সম্ভব?
অবশ্যই।
আচ্ছা, এগুলা তো মনে হয় ষাঁড় বাচ্চা, যেহেতু আমি যে আসার পরে দেখলাম আর কি, যদি আপনি মানে এটা সেল করার চিন্তা ভাবনা কুরবানির আগে করছেন তাহলে হয়তো আর একটু।
ষাঁড় বাচ্চা। এখন ওইভাবে ধরেন আমার নিয়ত ছিল কুরবানিতে আমি বিক্রি করবো, তো এখন টাকার দরকারের জন্য আমি এখন মানে সেল করে দিচ্ছি আর কি।
আচ্ছা, তাছাড়া তো এরকম বাচ্চা, পালের বাচ্চা কিন্তু মানুষ অত সহজে। আচ্ছা, তো ভাই কথা বাড়াবো না, যে কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ সারটা সরাসরি বাচ্চার দিকে যাই, আমরা বাচ্চাটাকে দেখাই।
ওকে চলেন।
প্রথমে যে বাচ্চাটাকে বের করে নিয়ে আসলেন, এটাই তো আজকে আমরা দেখাবো আর কি প্রোগ্রামে, মানে পুরা প্রতিবেদন জুড়ে।
জি জি,
টোটালি একদম লাল টকটকে কালার ভাই দেখা যায়। জাত কি এটার?
এটা জাত বলতে পারে, সবাই বলতে পারে, এক নজরে আপনার জার্সি বলতে পারে, আবার দেশালি বলতে পারে।
জার্সিও বলতে পারে, দেশালও বলতে পারে।
জি,
যেহেতু আপনার পালের বাচ্চা, জাত সম্পর্কে কতটুকু আইডিয়া আপনার? এটা কি রেখে দিছিলেন কেন?
রেখে দিছিলাম, এটা আমার আশা ছিল যে কোরবানিতে বিক্রি করবো, তো আমার এই মাঝে টাকার দরকার জন্য আমি এখন মানে সেল দিয়ে দেবো আর কি।
আচ্ছা, টোটালি টাকার দরকারের জন্য সেল, তাছাড়া তো মানে বড় করেই বিক্রি করার চিন্তা ভাবনা।
জি জি,
আর বড় না করলেও কুরবানির আগে যায়।
হ্যাঁ,
রানিং এটার বয়স কত মাস চলে?
এটার বয়স চলতেছে রানি আপনার 19 মাস।
19 মাস রানিং বয়স।
জি,
আচ্ছা, টোটালি মানে 2 বছর এখনো হয় নাই।
হয় নাই।
তাতে কি কুরবানির আগে যায় কুরবানি চলবে এগুলা?
হ্যাঁ অবশ্যই চলবে।
কুরবানি চলবে। দাঁত বয়সের কি খবর?
এখনো দাঁত হয় নাই, তবে কোরবানি আস্তে আস্তে আশা করা যায় দাঁত হয়ে যাবে।
কুরবানির এক দাঁত হয়ে যাবে না?
জি,
আচ্ছা, তো যারাই কিনবে ভাই এগুলা বাস্তবে দেখে নিবে, একটু আইডিয়া কি দেওয়া যাবে শরীরের ওজন বা গ্রোথ সম্পর্কে?
এর গ্রোথ তো ধরেন অনেক ভালো গ্রোথ।
আচ্ছা, মানে শরীর দেখে বোঝা যাচ্ছে খুবই ভালো। আর ওজন বা লাইভ ওয়েট এগুলা সম্পর্কে কোনো ধারণা দিতে পারবেন?
না, এরকম ভাবে ধারণা আমি দিতে পারবো না। আমার পালের বাচ্চা এখন যারা নিবে ধরেন তারা মানে দেখে শুনে আর কি নিবে আর কি।
আচ্ছা, তবে
আমার ওরকম ভাবে আমার ধরেন মানে ইয়ার ই নাই আর কি, আইডিয়া সম্পর্কে ধারণা নাই।
আইডিয়া সম্পর্কে যারাই কিনবে ভাই আসলে এগুলা সরাসরি দেখে নেওয়া আমার মনে হয় ভালো হবে।
জি
আচ্ছা, যারা কিনতে চাচ্ছে অনলাইনেও তো নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো যারাই কিনবে ভাই এগুলা তো এখন এই দেখা গেল যে কুরবানি টার্গেটে নিবে, নাহলে লালন পালন।
জি,
আচ্ছা, আপনার কি মনে হয় ভাই এই কোরবানি বাদ দিয়ে সামনের কোরবানিতে সেল করলে তাও কিরকম টাকায় পৌঁছাবে?
এগুলা ধরেন সামনে কোরবানিতে গেলে তাও ধরেন 3 থেকে 3.5 লক্ষ টাকা পৌঁছাবে আর কি।
3 থেকে 350 তো চলে যাবে।
জি
আচ্ছা, খুবই সুন্দর সুঠম দেহের আর কি একটা শরীর কিন্তু ভাই থলথল করতেছে।
জি হুম,
শুরুতে কিন্তু বলছেন পালের বাচ্চা, যা বিক্রি করবেন তাই তো লাভ। কত টাকা সহি নিয়ত?
এটা আমি ধরেন কেউ দামাদামি না করলে আমি একদম 55,000 টাকা রাখবো আর কি।
একবারে 550, মানে 55,000।
জি
আচ্ছা, 50,000 আরো সাথে 5,000 না?
জি,
একটু আলোচনা কথাবার্তা বা একটু ছোট করে দেন না দামটা, যতটুকু না রাখলেই না।
আলোচনা বলতে ধরেন এ বাচ্চা 50 দিয়ে মানে পাওয়া কঠিন আর কি, পাওয়া খুব কঠিন হবে।
আচ্ছা, পাওয়া খুব কঠিন হবে।
আর আমার পালের বাচ্চার জন্য আমি যদি কোনো ভাই নিতে চায় আগ্রহ করে, আমি সেভাবে
আচ্ছা, তাতে কি দামের জায়গা থেকে সাশ্রয় হয়েছে কি মনে হয় আপনার?
অবশ্যই সাশ্রয় হয়েছে। আমি বলতে চাই 100% সাশ্রয় হয়েছে।
যেহেতু আমাকে ডেকে নিয়ে আসছেন, ভিডিও তো মনে হয় আপনারও দেখা হয় টুকটাক, তো বাজার অনলাইনের যে বাজার সেই তুলনামূলক সাশ্রয় হয়েছে তো?
জি অবশ্যই সাশ্রয় হয়েছে।
না হলে কিন্তু ভাই বাচ্চা সেল হবে না।
না অবশ্যই সাশ্রয় হয়েছে।
আচ্ছা, তো 55 একটু সম্মানী ভাই রাখবেন না, আলোচনা বা সম্মানী একটু,
এখন আপনার জন্য আমি 2000 টাকার কম করব।
মানে 53 আমার জন্য করতে হবে না ভাই, যারা নিবে তাদের জন্য করে দেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, 2000 করেন, 5000 করেন তাদের জন্য ভাই, আপনার ওই 2000 কে আমি নিয়ে যাবো যা আমার জন্য বলতেছেন, তো যারা কিনবে তাদের জন্য ইনশাল্লাহ।
না না, জি
তো তাহলে দাম থাকলো 53।
53,000।
আচ্ছা, যদি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, নিজে মুখে ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হলো 018 51 47 39 34।
জি,
8
018 51 47, ইমো হোয়াটসঅ্যাপ তো আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
39 34। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সবার উদ্দেশ্যে ভাই যদি কোনো মেসেজ বা এক কথায় কোনো পরামর্শ দিতেন।
এখন সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলি, ধরেন আমাদের এই পাবনা জেলা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে অ্যাভেলেবল তো গাভী আছে, গাভী সার সব কিছু অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, গাভী সার সবকিছুই অ্যাভেলেবল পাওয়া যায় এখানে। জি
যারাই নিতে চায় তারা আমার কথা একটা যেন তারা স্বয়ং এসে দেখে শুনে নিয়ে যায় আর কি, এইটাই আর।
আচ্ছা আচ্ছা, আর এখন সরাসরি যদি হঠাৎ নাও আসতে পারে সেক্ষেত্রে ভিডিও কলে বারবার যাচাই করার জায়গা আছে, দেখে শুনে এরপরে সিদ্ধান্ত নেবে।
জি জি,
তো আশিক ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, যখন আবার যদি কোনোদিন আসা হয় আপনার প্রোগ্রামে তখন কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।